সারা বছর অপেক্ষা করে থাকি কখন এই সময়টা আসবে, আর এই ভর্তাটা বানিয়ে একেবারে মন ভরে পেট ভরে ভাত খাবো, কারণ সারা বছর চাইলেও কিন্তু আর এই জিনিসটা পাওয়া যায় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব টালা কাঁঠালের বিচির লাল ভর্তা, মানে লাল মরিচের লাল টুকটুকে ভর্তা। আমি এখানে কিছুটা কাঁঠালের বিচি নিয়েছি, এটাকে একটু টেলে নেব। কাঁঠালের বিচির ভর্তা কিন্তু সিদ্ধ করে করা যায়, তবে সেটার থেকে টালা কাঁঠালের বিচির ভর্তাটা কিন্তু অনেক বেশি মজার হয়। আমি একটা একটু চেক করে দেখেছি সিদ্ধ হয়েছে কিনা, তো এটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এখন শুকনো মরিচ ভাজার পালা। অল্প একটু তেল দিয়ে কিছুটা শুকনো মরিচ ভেজে নিচ্ছি। ভেজে শুকনো মরিচটাকে তুলে নেব। এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে ধন্যবাদ জানাতে পারি। তো এই যে শুকনো মরিচটা কিন্তু টালা হয়ে গেছে, এখন আরও একটু তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু ভেজে নেব। এর মধ্যে কিছুটা রসুনও কোয়া দিয়ে দেব। রসুনের কোয়া, এখানে আমি দেশি রসুনের কোয়া নিয়েছি, তো কোয়াগুলো দিয়ে এখন দুইটা মিলেই একসাথে ভেজে নেব। ভেজে যখন এরকম নরম হয়ে যাবে তখন তুলে নেব। তো এই যে আমি মানে পেঁয়াজ আর রসুনটা ভেজে নিচ্ছি, এটা হয়ে গেছে। এবার এটাকেও নামিয়ে নিচ্ছি। তো ভাজা ভাজির পালা শেষ, এবার হচ্ছে বাটা বাটির পালা। আর বাটা ভর্তাটা কিন্তু এত বেশি মজার, চাইলে আপনারা কিন্তু এটাকে ব্লেন্ডারও ব্লেন্ড করে নিতে পারেন, সেভাবেও করা যায়। তবে বাটা ভর্তার মজা কিন্তু একটু অন্যরকম। তো এখানে প্রথমে আমি শুকনো মরিচ আর যে ভাজা পেঁয়াজটা আছে এটার সাথে লবণ দিয়ে, মানে পরিমাণ মতো যে মানে লবণ যতটুকু লাগবে সে পরিমাণ লবণ দিয়ে একটু মানে বেটে নিচ্ছি। প্রথমে শুকনো মরিচটাকে বেটে নিচ্ছি দুইবার করে, যাতে এটা সুন্দর করে ম্যাশ হয়ে যায়। তারপরে পেঁয়াজটা বেটে নেব। আর এ ভর্তাটা থাকলে কিন্তু আমার আর কোনো দিকেই তাকাই না আমি, মানে কোনো কিছুই লাগে না আমার। এই একটা রেসিপিতে কিন্তু আমার হয়ে যায়, মানে আমি তৃপ্তি করে আঙ্গুল চেটে পুটে খেয়ে নিই। তো এই যে পেঁয়াজ আর শুকনো মরিচটা তো ভাজা হয়ে গেছে, এবার আমি এখানে কাঁঠালের বিচিটা নিয়ে নিচ্ছি। এবার কাঁঠালের বিচিটাকে একটু প্রথমে ছেঁচে নিচ্ছি। এভাবে ছেঁচে নিলে কি হয়, বাটতে একটু সুবিধা হয়, কারণ টালা কাঁঠালের বিচিটা একটু শক্ত টাইপের থাকে, এটা হচ্ছে ফাটায় দিলে হচ্ছে দৌড় দিতে চায়। তো একটু প্রথমে ছেঁচে তারপরে হচ্ছে বাটতে একটু সুবিধা হয়। তো এবার এটাকে সুন্দর করে বেটে নেওয়ার পালা। ভর্তাটা দেখেই কিন্তু আমার এখনই খেতে ইচ্ছে করছে। এবার কিছুটা কাঁচা পেঁয়াজ দিচ্ছি, বেশি একটা না। কাঁচা পেঁয়াজটাকে কিন্তু একেবারে ফিষে দেবেন না, তাহলে পানি পানি হয়ে যাবে। একটু মানে থেতো থেতো টাইপের করে নেবেন। ঠিক সেমভাবে এখানে কিছুটা ধনে পাতা নিয়ে এটাও হচ্ছে আবাটা করে নিচ্ছি, মানে থেতো টাইপের করে নিচ্ছি, একবারে ফিষে দিচ্ছি না। আর যখন কাঁঠালের বিচির ভর্তার সাথে এই কাঁচা পেঁয়াজটা কামড়ের নিচে পড়ে, কি যে মজা লাগে কি আর বলবো। অনেকেই আছেন কাঁচা পেঁয়াজ পছন্দ করেন না, তবে আমি এসবে কিন্তু কাঁচা পেঁয়াজটা খুব পছন্দ করি, আমার কাছে অসাধারণ লাগে। চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো ভর্তাটার বাটাবাটির পালা কিন্তু একেবারে শেষ, এখন শুধু গরম ভাতের সাথে খাওয়ার পালা। আমি তো মানে দেখে এখনই মনে হয় খেয়ে ফেলি, অথচ খেয়ে ফেলছি কিন্তু ভর্তাটা এখন আর নাই। ভিডিও দিতে দিতে ভর্তাটা কিন্তু খাওয়া শেষ। আর দেখেন কাঁঠালের বিচির লাল ভর্তা, আহা হা কি যে মজা, কি আর বলবো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।